নমস্কার বন্ধুরা, আমি গীতা, Gita's World থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ আমি শঙ্কর মাছের রেসিপি শেয়ার করব। এটা খেতে খুবই ভালো লাগে। গরম ভাত থাকলে আর কোনো কথাই হবে না, পুরো জমে যাবে। এই মাছটা শুকনো শুকনো করে রান্না করতে হবে, তবেই খেতে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি 10 পিস মাছ নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি লবণ, হলুদ এবং লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেব, ভালোভাবে মিশিয়ে নেব। এই লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে যখন ভাজবো না তখন দেখতে খুব সুন্দর লাগে এবং ভাজা মাছ যদি খেতে চান এই লঙ্কার গুঁড়ো দিয়ে ভেজে নেবেন, দেখবেন খেতে ভালো লাগবে। এখন আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম 4 চামচ। আমি রান্নাটা সর্ষের তেলে করব। মাছ মাংস সর্ষের তেলে রান্না করলে খেতে দেখবেন ভালো লাগে। মাছগুলো এখন একে একে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং যে সকল বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে দেবেন। মাছ ভাজা আমার হয়ে গেছে। এখন আমি ডুমু ডুমু করে আলুগুলো কেটে নিয়েছি। এখন আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে নিলাম, দিয়ে এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলোকে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিলাম। এরপরে মশলাগুলো আমি বেটে নেব। এখানে আমি 20 পিস রসুন নিয়েছি, আদা কুচো নিয়েছি আর 10খানা লঙ্কা নিয়েছি, পাকা লঙ্কা, আর পেঁয়াজ নিয়েছি দুটো মাঝারি সাইজের। অর্ধেক পেঁয়াজ দেবো আর অর্ধেক পেঁয়াজ রেখে দেব। এদিকে আমি দুটো মাঝারি সাইজের টমেটো দিয়ে দিলাম, দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখন আমি এলাচ, দারচিনি, লবঙ্গ এবং শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ভেজে নিচ্ছি। তারপরে আমি পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, মশলার পেস্টটা বানানো হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি একে একে সব মশলা অ্যাড করে দেব।
লবণ দিলাম পরিমাণ মতো, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সব কিছু আমি এখানে হাফ চামচ করে দিয়েছি বন্ধুরা। আর কিছুটা জল দিয়ে নিলাম। তারপরে ভালোভাবে মশলাটা মিশিয়ে নিলাম। এদিকে দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এর মধ্যে এখন আমি আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে এই মশলা যে কষাবো তার সাথে আলুগুলো কষিয়ে নেব, তাতে করে খেতে ভালো লাগবে বন্ধুরা। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মশলা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এক বাটি জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা চাপা দিয়ে রেখেছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনা খুলে দিলাম। এবার দেখুন আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। যখন আলু সিদ্ধ হয়ে যাবে তখন একে একে মাছগুলো অ্যাড করে দেব। মাছগুলো অ্যাড করে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন আমি 2 মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট পরে ঢাকনা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন ভালোভাবে কুক হয়ে গেছে। এখন আমি চিকেন মশলা অ্যাড করে দেব। যেহেতু আমি মাছটা চিকেনের মতন করে কষা কষা করে রান্না করছি, তাই আমি চিকেন মশলাটা দিলাম। এতে করে খেতে খুবই ভালো লাগবে বন্ধুরা। আপনারা বানাবেন, দেখবেন সবাই মজা করে খাবে। আমার রান্না কমপ্লিট। এখন আমি সার্ভ করে নিচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক দিয়ে দেবেন একটা। আমার অন্যান্য রেসিপিগুলোর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনারা চেক করে নেবেন। আশা করি আপনাদের উপকারে আসবে। আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন বন্ধুরা। আজ এই অবধি, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে।